উপরে কি করিস? আয় আয়, দেখ দেখ আবার দেখ উকি মারে। টুকি,
নামতে যে ওর কি ভয় লাগে।
হ্যাঁ আমার মুখের উপর পড়। আয় আয় আয়। কটা বাজে জানিস? জানিস কটা বাজে? ওইখানে কি করিস? আয় এদিকে আয়, নিচে আয়। এখানে আয়, নিচে আয়। কি খাচ্ছিস? কি খাচ্ছিস তুই? দেখ জিভ চাটে।
ভয়
মিঠি আয়।
ঠ্যাংটা বাঁধাইছিল।
থাক, তুই উপরে ঘুমাবি? ওখানে ঘুমাবি? ঘুমা, ওখানে ঘুমিয়ে পড়, ওখানে ঘুমিয়ে পড়ো। হুম, দেখো দেখো বীর পুরুষ, বীর পুরুষ সারা বাড়ি পাহারা দিচ্ছে। চেকিং চলছে, কোথাও কোনো সমস্যা আছে কি না। কোথা দিয়ে কোথায় চলে যায়। আয় আয় এদিকে আয়, ওই দিক দিয়ে ঘুরে আসবে। আয়। সকাল সকাল দেখো তুলে নিয়ে এসেছি। কি বলো তো এটা? চিংড়ি মাছ নেই, চিংড়ি মাছ থাকলে চিংড়ি মাছ দিয়ে বাটলে হেভি হেভি টেস্ট হয়। খারকোল, আজকে টেস্টি টেস্টি খারকোল করব। তোমরা কে কে খারকোল খেতে পছন্দ করো কমেন্ট করে কিন্তু জানিও। বাবা কি মাছ খাবি? দেখ লাফাচ্ছে, এই দেখ লাফাচ্ছে। আরে বাবা, এ বাবা, এ বাবা, আরে বাবা রে, বাবা। এই উপরে মাছটা ছোট, এই মাছটা, এই মাছটা। এ বাবা, খাবি মাছ খাবি? চলো মাছগুলো কেটে নিয়ে আসি। যা দেখো কই মাছ নিয়েছি আজকে। এখানে রয়েছে দুশো কই মাছ, দুশো মাত্র। হুম, মিঠি দেখো পাগল হয়ে গেছে। চলো মাছগুলো কেটে নিয়ে আসি, ঠিক আছে? এখন নিয়ে নেবো এর মধ্যে ছাই, ছাই নেবো, ছাই ছাই নেবো, নিয়ে তারপর মাছগুলো কাটবো, ঠিক আছে? তুমি বসে থাকো চুপ করে, চুপ করে বসে থাকো। হুম, চুপ করে বসে থাকো। মাছ কেটে নিয়ে আসি, রান্না করবো, তারপর দেবো, ঠিক আছে? চলো বাইরে চলো, বাইরে চলো।
চলো এই যে বটি, চলো বটি নিয়ে মাছটা কেটে নিয়ে আসি। চলো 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 বাইরে চলো, বাইরে চলো, ওই বাইরে চলো, রাস্তায় চলো। চলো। এইবার তো মিঠি খাই নেবে রে। মিঠি
মেয়েরই খাবে না।
হুম।
তো সকাল সকাল তো ভিডিও শুরু করে দিয়েছি, কিন্তু সেইভাবে তোমাদের সঙ্গে ইন্ট্রো দেওয়াই হয়নি। তো যাই হোক, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর আমিও দেখতেই পাচ্ছ কেমন আছি। তো সকাল সকাল জ্যান্ত মাছ নিয়ে দেখো কাটতে গিয়ে আমার একদম নাজেহাল অবস্থা। আর জ্যান্ত মাছ আমি কাটতে পারি না, সেই জন্য খুব একটা কেনা হয় না। তো আজকে পেয়ে গেলাম হঠাৎ করে, ভালোই দেখলাম কই মাছগুলো, ওই জন্য নিয়ে নিলাম। তো কই মাছ এইভাবে জ্যান্ত মাছ কে কে কাটতে তোমরা <laughs> পারো কমেন্ট করে আমাকে জানিও, ঠিক আছে? আর আমি তো একদমই পারি না, তবুও নিলাম, কি ভেবে যে নিলাম জানি না। আর এখন দেখো কাটতে গিয়ে আমার একদম অবস্থা খারাপ।
আমি জ্যান্ত মাছ খালি এই জন্য কিনি, কাটতে পারি না।
ওর মেহেন্দির মাথায় ছিটে গেছে।
তো দেখো মাছগুলো কেটে নিয়ে কিন্তু আমি ঘরে চলে এসেছি। আর এখন এগুলোকে লবণ হলুদ মাখিয়ে তারপরে রেখে দেবো, ঠিক আছে? আর আমি স্নান করে আগে পুজোটা দিয়ে নেবো, তারপরে কিন্তু রান্নাটা করবো, ঠিক আছে? তো সাথে থাকো তোমরা। আর মাছগুলো কিন্তু এখনও নড়ছে জানো তো, মাঝে মাঝে কিন্তু লাফ দিয়ে দিয়ে উঠছে। তো ভাবলাম সেটা তোমাদের দেখাবো, কিন্তু ক্যামেরাটা অন করার সঙ্গে সঙ্গে ওরাও একদম নরম হয়ে গেল, একটা মাছও কিন্তু আর লাফাচ্ছে না। আর ভাবলাম যে ওই জন্যই যদি লাফিয়ে আবার বাটি থেকে পড়ে যায়, ওই জন্য আগে আর কি লবণ হলুদ মাখিয়ে রেখে দিলাম, ঠিক আছে? তো স্নান পুজো করে দেখো চলে এসেছি রান্নাঘরে। রান্না করতে মাছগুলো আগেই ভেজে নিচ্ছি, আর তারপরে তো বাকি মশলাটাও করে নেবো মাছটা রান্না করার জন্য। আর আজকে কিন্তু কই মাছের তেল ঝাল হবে, ঝাল ঝাল করে লাল লাল তেল ঝাল। তো তোমরা কে কে খেতে পছন্দ করো কই মাছের ঝাল, কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে? তো চলো মাছগুলো একটু ভেজে তারপরে রান্নাটা করি আর কি। আর ওদিকে ঘ্যাটকলটাও কাটতে হবে, তো ঘ্যাটকল কাটলে না ভীষণ হাত চুলকায়, ভীষণ, কিন্তু কিছু করার নেই, ছেলে মেয়ে পছন্দ করে, ছেলে মেয়ে ভালো খায়, সেই জন্য করতে হবে। তো যাই হোক, শুকনো খোলায় রসুন, কালো জিরে আর শুকনো লঙ্কা তেলে বা ভেজে আর কি, যাই যে যাই বলো করে নেব, তারপরে করবো আর কি। আর এদিকে দেখো মাম্পি আমাকে আজকে একটু হেল্প করে দিচ্ছে। মাম্পিকে বললাম যে রসুনটা আর কি ছুলে দিতে, তো যাই হোক মাম্পি এদিকে রসুন কাটছে, মানে খোসাটা ছাড়িয়ে দিচ্ছে। আর আমি এদিকে দেখো আমার মশলা কিন্তু করা হয়ে গেছে। আর এদিকে রসুন, শুকনো লঙ্কা আর কালো জিরেটা এই যে শুকনো খোলায় দেখো ভেজে নিচ্ছি, তারপরে এটা বাটবো, ঠিক আছে? আর কি বলে খারকোল ঘ্যাটকোল যাই বলো, তো ওইটাও ভেজে নেব। আর এদিকে কিন্তু ভাত মোটামুটি হয়ে গেছে, ভাতটাও বসিয়ে দিয়েছি একবারে, যেহেতু সকালে রান্না করিনি আজকে, ঠিক আছে? তো ঘ্যাটকোল কাটা বাছা সব কিছু কমপ্লিট হয়ে গেছে আমার। এই যে দেখো একবারে ভেজেও নিয়েছি, তোমাদের একবার দেখিয়ে দিলাম। আর এইটা কিন্তু একদম কোনো রকম হালকা একটু ভেজে নিয়েছি, যাতে আর কি হাতটা না চুলকায় বাটার সময়। তো অনেকেই কাঁচা আর কি বাটে, আর মিক্সিতে দিলেও ভালো হয়, কিন্তু মিক্সিতে দিলে কি হয় অনেকটা সিদ্ধ মতো হয়ে যায়, ওই টেস্ট লাগে না। তো শিলনোড়ায় বেটে যে কোনো জিনিসই শিলনোড়ায় বাটলে কিন্তু তার টেস্টটাই আলাদা হয়। তো আমিও চেষ্টা করি মোটামুটি একটু শিলনোড়ায় বেটে রান্না করার। যাই হোক ঘ্যাটকলটা ভেজে রেখে দিয়েছি, এবার ওইটা একটু ঠান্ডা হলে তারপরে বেটে নেবো শিলনোড়ায়, তারপরে কিন্তু আবার শেষের দিকে একটু ভেজে নেবো। তো যারা আর কি তোমরা ঘ্যাটকল খাও তারা কম বেশি জানো, তবুও আমি একবার বললাম, আমি আমার মতো আমি কীভাবে করি সেইটাই তোমাদের বললাম, ঠিক আছে? তো ঘ্যাটকলটা বেটেও নিয়েছি। এখন এই যে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি কড়াইতে সামান্য একটু তেল, এর মধ্যে এটা আর কি ভাজবো। আর ওদিকে আমার কই মাছের তেল ঝালটাও কিন্তু হয়ে গেছে, তো তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম, কালারটা দেখে বলো কেমন হয়েছে। আর খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছে, ঠিক আছে? তো পরে আমি যেহেতু ভয়েসটা দিচ্ছি তাই তোমাদের আগে বলে দিলাম, খেতে কিন্তু দারুণ অসাধারণ টেস্ট হয়েছে। আর জ্যান্ত মাছ না যেভাবেই রান্না করো না কেন, মশলা দিয়ে হোক বা মশলা ছাড়া হোক, খেতে কিন্তু ভীষণ ভীষণ টেস্ট হয়। তো যাই হোক এদিকে কড়াই গরম হয়ে গেছে, আর ঘ্যাটকল যে বেটে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। তো কিছু সময় নেড়ে নেওয়ার পরে একটু শুকিয়ে এলে ব্যাস নামিয়ে নেব। আর দেখো রান্না বান্না সব কিছু কাজ কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা খেতে বসে গেছি। তো এই যে দেখো বাটিতে করে ঘ্যাটকল বাটাটা নিয়ে নিয়েছি, আর একটু খেয়ে দেখলাম দারুণ দারুণ টেস্ট হয়েছে আজকে। মা যেভাবে করে না আজকে মোটামুটি ওইভাবেই চেষ্টা করেছি, তো মা তো দারুণ করে, দারুণ। আর মায়ের কিন্তু এগুলো কাটতে বা বাছতে গেলে না মায়ের কিন্তু হাত চুলকায় না, কিন্তু আমার ভীষণ ভীষণ হাত চুলকায়, ওই জন্য করতে ভয় পাই। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।